এরপরে প্রশ্ন, আমার অনেক সময় আমরা অনেক সময় অনলাইনে অনেক ভিডিও ওপেন করলে প্রথমে দেখি যার ভিডিও দেখছি তিনি সালাম দেন, তিনি অনেক আগে ভিডিওতে সালাম দিয়েছেন, এখন এই মুহূর্তে সালামটা নিয়ে আমার জন্য ওয়াজিব হবে কিনা? মানে রেকর্ডেড ভিডিওর কথা জানতে চেয়েছেন যে রেকর্ডেড ভিডিওতে যিনি আসছেন তিনি আসসালামু আলাইকুম বলে ভিডিওর কথা শুরু করেছেন, এখন আমরা রেকর্ডেড ভিডিওর সালামের জবাব দেওয়া ওয়াজিব কিনা? উত্তর হলো না, রেকর্ডেড ভিডিও রেকর্ডেড সালামের জবাব দেওয়াটা ওয়াজিব নয়। লাইভ সালাম যদি হয়, সরাসরি আপনাকে সালাম দিয়েছে, এটার জবাব দেওয়া ওয়াজিব। আর যদি অনলাইনে কেউ লাইভে এসে সালাম দেয় তো সেখানে শত শত ভিউয়ার আছে, তাদের থেকে কেউ না কেউ জবাব দিলেও সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। কিন্তু যদি কেউ জবাব না দেয় তাহলে তো সেটা অবশ্যই গুনাহের কথা। কিন্তু রেকর্ডেড ভিডিওতে সালামের জবাব দেওয়া কিনা আবশ্যক না। কথা কি বুঝতে পারছেন? অনেক আগে ভিডিও রেকর্ড করছে, তখন সালাম দিয়ে উনি অনলাইনে ছেড়ে দিচ্ছে, এখন যতবার যতজন প্লে করতেছে প্রত্যেকবার সালাম শুনতেছে, এই প্রত্যেকবার সালামের জবাব দেওয়াটা কিনা আবশ্যক না। আমাদের শহরের ভিতরে একটা মসজিদের পশ্চিম পাশের মসজিদের দেয়ালের সাথেই বড় কবরস্থান। প্রশ্ন হচ্ছে কবর সংলগ্ন মসজিদে নামাজের বিধান কি? মসজিদের দেয়াল আছে স্বতন্ত্র, এরপরে কবরস্থান আছে আলাদা, এই মসজিদে নামাজ পড়া যায় আছে, কোনো অসুবিধা নেই। আর যদি কবরস্থান মসজিদের ভেতরেই থাকে তাহলে ওই মসজিদে নামাজ পড়া জায়েজ নাই। কথা কি বুঝতে পারছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে কবর আছে সেই মসজিদে নামাজ পড়তে নিষেধ করেছেন, এবং ইহুদিরা এটা করতো, কবরে নামাজের জায়গা বানাইতো, কবরস্থানকে নামাজ জায়গা বানানো জায়েজ নাই। ঢাকায় দেশের বিভিন্ন জায়গায় দেখবেন মসজিদের ভিতরে কবর, এটা জায়েজ না, এটা গুনাহের কথা। হ্যাঁ, মসজিদের ওয়ালের বাইরে কবর, তাহলে নামাজ হয়ে যাবে। কিন্তু যারা মসজিদ এবং কবরস্থান বানাবেন তাদের পরিকল্পনা করে বানানো ভালো। মসজিদের কেবলার সাইডে না হয়ে ডানে বামে উত্তর দক্ষিণে কবরস্থান হলে বেশি উত্তম, বেশি ভালো, যাতে করে দৃশ্যত খারাপ না হয়। যদি এখানে ইন্টেনশন কবরকে সেজদা করা না, যার কারণে এতে শিরিক হবে না, নামাজ হয়ে যাবে। তারপরও ইচ্ছাকৃতভাবে এভাবে মসজিদের সাথেই একেবারে কেবলামুখী না করে উত্তরে দক্ষিণে কবরস্থান করতে পারলে অধিকতর উত্তম বা পূব পাশে। মাদ্রাসার উন্নয়নে কি কোনো মেলা বা ঘোড়া দৌড়ার আয়োজন করা যাবে কিনা? এটা আবার কি সিস্টেম ভাই? কিরকম মেলা, কিরকম মেলার টাইপ কি? নাচ গান ফুর্তি ফার্তা জুয়া ইত্যাদি ইত্যাদি, মেলা মানে তো সেগুলো থাকবে না। তো এটা যদি কোনো মাদ্রাসার জন্য এগুলা করেন তাহলে এটা হবে কোরবানি করার জন্য গরু চুরি করার মতো। উদ্দেশ্য কিন্তু কোরবানি করা, উদ্দেশ্যটা ভালো না, কিন্তু ভালো উদ্দেশ্যে কামটা করছে কি গরু চুরি। তাহলে মাদ্রাসার উন্নয়ন এটা ভালো না খারাপ? ভালো। উন্নয়ন মাদ্রাসার হবে, উদ্দেশ্য ভালো, কিন্তু পদ্ধতি কি গরু চুরির মতো। হারাম কাজ, হারাম কাজের আয়োজন, বিদায় এটা কি হবে না জায়েজ হবে।